নমস্কার। পশ্চিমবঙ্গে প্রত্যেকটি নির্বাচনে বিভিন্ন বিভাগের সাথে জড়িত থাকা সরকারি আধিকারিকদেরকে ভোটের কাজে লাগানো হয়ে থাকে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও তার ব্যতিক্রম হয়নি। তবে এবার লোকসভা ভোটের কাজে জড়িত থাকা সরকারি আধিকারিকেরা জানাচ্ছেন তাদের পার্সোনাল ডিটেলস, যেমন তাদের মোবাইল নাম্বার, আধার নাম্বার, ব্যাংকের বইয়ের পাসবুক নাম্বার সহ তাদের গোপনীয় পার্সোনাল ডিটেলস ফাঁস হয়ে যাচ্ছে। ভোটের কাজে জড়িত থাকা সরকারি আধিকারিকেরা জানাচ্ছেন কোন পোলিং পার্টির সাথে কোন সরকারি আধিকারিকের ডিউটি পড়েছে, কোন ব্লকে কোন সরকারি আধিকারিকের ডিউটি পড়েছে, এই সম্বন্ধীয় নানা তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। ভোট কর্মীদের বাড়ির ঠিকানা ফাঁস হয়ে যাওয়ায় ভোট কর্মীদের পরিবারের নিরাপত্তার বিষয়টি নিয়ে স্বভাবতই প্রশ্ন উঠে যাচ্ছে। এ তো গেল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোটের কাজের সাথে জড়িত থাকা ভোট কর্মীদের পার্সোনাল ডিটেলস ফাঁস হয়ে যাওয়ার বিষয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কোন রাজনৈতিক দল এমনটা করছে? নির্বাচন কমিশনই বা কী করছে? তাদের কাছে কি এই বিষয়ে কোনো খবরই নেই? কথা হচ্ছে, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে প্রত্যেকটি দফাতে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ হয়েছিল। ভোটের কাজে জড়িত থাকা ভোট কর্মীরাও সেইভাবে কোনো অভিযোগ করেননি। কিন্তু দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ভোট গণনার দিনে তৃণমূলের ভোট পরামর্শদাতা পিকে মানে প্রশান্ত কিশোর ভোট কর্মীদেরকে দিয়ে যাবতীয় খেলা ঘুরিয়ে দিয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও তেমনই কি আবারও হতে যাচ্ছে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।